সময় দিতে হয়েছে আপনাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে আমি আমার দুঃখ প্রকাশ করছি তাতে আপনারা জানেন যে আমাদের গতকাল ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরহিত্যে এই ক্যাবিনেট মিটিং এ গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে তাতে সব থেকে যেটা পরীক্ষার্থীদেরকে সিলেকশন করা হয়েছে এবং সাত কিংবা আট তারিখ সেপ্টেম্বরে সেই রেজাল্ট ঘোষণা করে সমস্ত কিছু তৈরি আছে আগে আমাদের করার কথা ছিল কিন্তু লোকসভা নির্বাচন পঞ্চায়েত নির্বাচন বড় ফান্ডের যা নির্বাচন কমিশনের আচরণ বিধি এগুলো লাগু ছিল তারপর আমাদের অনাকাঙ্ক্ষিত বন্যা রাজ্যে হাজার হাজার মানুষ যে বন্যার কবলে এবং তার থেকে পরিত্রাণ আমরা পাইনি এখনো প্রশাসন মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য কাজ করছে দীর্ঘদিন ধরে যে জিনিসটা পাইনি রাজ্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আগামী সাত কিংবা আট তারিখ এই যে রেজাল্ট ঘোষণা করা হবে যারা পরীক্ষা দিয়েছেন এরা উৎকণ্ঠার মধ্যে আছেন বা বরাবরই আমাদেরকে সামাজিক মাধ্যমে ফোনে বিভিন্নভাবে

ডিপার্টমেন্ট ওয়াটার এই যে রয়েছে তাদের সঙ্গে এই যে জল সরবরাহ করা পানীয় জল বলুন ওয়াটার রিসোর্স বলুন সেটা সম্ভব নয় তো রাজ্য মন্ত্রিসভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে পাম্প অপারেটর তাদের বেতন খুবই নগণ্য ছিল এবং গত বিধানসভা নির্বাচনের প্রাক সিদ্ধান্ত আমাদের মন্ত্রিসভার বৈঠকে বেতন বৃদ্ধি করা হবে এবং এতে করে সাত হাজার পাঁচশো যারা আইআরপি আয়রন প্ল্যান্টের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বেতন ধার্য করা হয়েছিল এবং সাত হাজার টাকা বেতন ধার্য করা হয়েছিল যারা আইআরপি এর সঙ্গে যুক্ত নয় কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যারা আরডি মানে পঞ্চায়েতের অধীন যারা পাম্প অপারেটর রয়েছেন তাদের বেতন যে বর্ধিত বেতন সেটা তারা পাচ্ছে কিন্তু আরবান বডিতে যারা পাম্প অপারেটর রয়েছেন এএমসি আন্ডারে বা বিভিন্ন আরবান বডি গুলোতে নগর পঞ্চায়েত পৌর পরিষদে সেই বর্ধিত বেতন তারা পাচ্ছে না পরবর্তী সময় দেখা গেছিল কোন ধরনের সেখানে আলোচনা না করেই সেটা নেওয়া হয়েছিল তো স্বাভাবিক এই আরবান লোকাল বডিজ এর যে পাম্প অপারেটর তারা ওই বর্ধিত বেতন থেকে বঞ্চিত হয়েছে এতদিনে রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে এখন থেকে এই আরবান লোকাল বডিজরাও মিনিমাম সাত হাজার এবং সাড়ে সাত হাজার টাকা করে বেতন তাদেরকে দিতে হবে এবং তারা সেটা পাবে আর যদি কোনো আরবান লোকাল বডিজ মনে করে তার নিজস্ব সোর্স থেকে যে সেখানে পাম্প অপারেটরদের বেতন বৃদ্ধি করা হবে দশ হাজার করা হবে পনেরো হাজার বা বারো হাজার করা হবে সেটা তারা করতে পারে মিনিমাম 7000 যারা নয়া না আর যারা আয়ছ তারা 7500 টাকা যারা পঞ্চায়েতে পাঁচ আরবান লোকাল বডি যাও একই বেতনে সেখানে প্রদান করা হবে এখন থেকে রাজ্য মন্ত্রী সভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সারা রাজ্যে 19টা ইউএলবি এবং আগরতলা পৌরপরিষদ নিগম সহ 20 টা ইউএলবি রয়েছে প্রতিটি ইউএলবিতে এখন এই বাল্ক অপারেটর কম করে সাত হাজার সাড়ে টাকা পাবে আর বেশি কত পাবে সেটা ওই ইউএলবি বা আরবান লোকাল বডিদের উপর নির্ভর করবে তারা যদি বৃদ্ধি করতে চায় সেই তারা সেটা করতে পারে রাজ্য মন্ত্রিসভার গতকাল সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বৈঠকে সাংবাদিক বন্ধুরা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত

সংখ্যা তিন হাজার পাঁচশো এগারো ড্রাইভিং যারা কাজ করছে তাদের সংখ্যা হচ্ছে দুশো পঁয়ষট্টি এখন পর্যন্ত এই যে তিন হাজার পাঁচশো এগারো জন যারা এসপিও আছে

প্রপোজাল পেশ করেছে ক্যাবিনেটের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের বৈঠকে গতকাল সিদ্ধান্ত হয়েছে যে এখন থেকে এসপিও দের বেতন থাকবে একটা ফ্ল্যাট ড্রাইভার বলুন বা সাধারণ এসপিও বলুন সেটা হবে বারো হাজার টাকা অর্থাৎ এখন থেকে এসপিও দের বেতন সারা রাজ্যে বারো হাজার টাকা হিসেবে এখানে ধার্য করা হয়েছে রাজ্য মন্ত্রী পরিষদের বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এতে করে তিন হাজার পাঁচশো এগারো এবং দুশো পঁয়ষট্টি জন যে এসপিও তাদের টোটাল খরচ হবে দু কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো উনসত্তর টাকা হবে আর যারা ড্রাইভার এখন সবাই একসঙ্গে ফ্ল্যাটে চলে আসবেন বারো হাজার টাকা আমাদের

হোম ডিপার্টমেন্ট এর এক হাজার কনস্টেবল জানেন আপনারা আমাদের এই প্রসেস চলছে এবং অলমোস্ট অন দা বার্জ অফ ফাইনালাইজেশন ডিক্লারেশন অফ রেজাল্ট এই রেজাল্ট বের হওয়ার পর নতুন এই যে নশো ষোলো খানা পোস্ট তৈরি হয়েছে এবং ফিনান্স অনুমোদন দিয়েছে এবং রাজ্য তাতে অনুমোদন দিয়েছে সেই নশো ষোলো খানা পোস্ট অ্যাডভার্টাইজমেন্ট করা হবে আগের এক হাজার পোস্ট সেখানে ডিক্লারেশন করে

বিভিন্ন ক্যাটাগরির পোস্ট আমাদের পর্যটন দপ্তর সেখানে দীর্ঘদিন ধরে। খালি অবস্থায় আছে আমাদের প্রয়োজনীয়তা রয়েছে এবং সাংবাদিক বন্ধুরা নিশ্চয়ই জানবেন যে আইসিএমেন্ট আগে যে ছিল ইনফরমেশন কালচার ডিপার্টমেন্ট আইসিএ দপ্তর থেকে টুরিজমটাকে আলাদা করা হয় এবং বর্তমানে ট্যুরিজমে যে স্টাফ রয়েছে তা অনেক আইসি দপ্তর থেকে ডেপুটেশন রয়েছে তাই ট্যুরিজম দপ্তরকে যেহেতু আগামী দিনে ট্যুরিজমকে নিয়ে রাজ্য সরকার ভারতবর্ষের সরকার নতুন চিন্তা করছে জোর দিচ্ছে অর্থ প্রদান করছে এবং ট্যুরিজমকে আরো বিশ্ব দরবারে ভারতবর্ষে রাজ্যের আমাদের ত্রিপুরা রাজ্যের ট্যুরিজমকে বিশ্ব দরবারে তুলে ধরার প্রয়াস চলছে বিভিন্নভাবে তার জন্য ম্যানপাওয়ার রিক্রুটমেন্টের সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কারণ আমাদের সেখানে শর্টেজ রয়েছে রাজ্য মন্ত্রী পরিষদ বা মন্ত্রিসভার মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিতে সেই সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের এই ট্যুরিজম দপ্তরের একান্ন খানা পোস্ট সেটা ফিল করা হবে তার মধ্যে কিছু ডাইরেক্ট রিক্রুটমেন্ট রয়েছে কিছু প্রমোশন রয়েছে কিছু ডেপুটেশন রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ

আমাদের পোস্ট রয়েছে এবং গ্রুপ বি আমাদের পোস্ট রয়েছে তো সেগুলো নিয়ে বিস্তারিত দপ্তর ভিত্তিক আমার আলোচনা হবে এবং পরবর্তী সময়ে গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ এই যে খানা পোস্ট কিভাবে রিক্রুটমেন্ট করা হবে সেটা আমরা জানাব প্রিন্সিপাল রাজ্য মন্ত্রী পরিষদ তার অনুমোদন দিয়েছে ফিনান্স অনুমোদন দিয়েছে জিএপিএমটি তার অনুমোদন দিয়েছে এবং আমরা একান্ন জন

আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এই দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য মন্ত্রী পরিষদ অনুমোদন দিয়েছে যে আটজন সিনিয়র ইনফরমেশন অফিসার এসআইও গ্রুপ এ সেখানে নিয়োগ করবে এবং একজন লোয়ার ডিভিশন ক্লার্ক এলডিসি গ্রুপ সি সেটা নিয়োগ করবে টোটাল 8+1=9 এই नौखाना पोस्ट খুব শীঘ্রই ইনফরমেশন টেকনোলজি দপ্তর থেকে নিয়োগ করা হবে সিনিয়র ইনফরমেশন অফিসার ইনফরমেশন সরি সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার ইনফরমেশন অফিসার সেটা আইসিএ তে চলে আসে সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার গ্রুপ এ আর লোয়ার ডিভিশন ক্লার্ক এন্ড এসআই

সারা রাজ্য বিধ্বস্ত হয়েছে বিভিন্ন জেলায় রিলিফ ক্যাম্প সেখানে তৈরি করা হয়েছে টেম্পোরারি হাজার হাজার মানুষ রিলিফ ক্যাম্পে আশ্রয় নিয়েছে নিজের জীবন বাঁচানোর জন্য এবং ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার থেকে একটা প্রতিনিধি দল আমাদের রাজ্যে এসেছে সারা রাজ্য তারা ঘুরে ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে সেটা কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট প্রদান করবে মাননীয় বৈঠক করেছে এবং আমি রাজ্য মন্ত্রী পরিষদের মারা গেছেন এবং তাদেরকে সাহায্যের জন্য আমাদের প্রধানমন্ত্রী আর্থিক রাশি ঘোষণা করেছেন তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যেভাবে এই ডিজাস্টার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা রাজ্যের প্রশাসন কাজ করে মানুষকে রিলিফ প্রদান করেছে এবং অধিকাংশ মানুষকে অক্ষত রাখতে পেরেছে তার জন্য আমরা মন্ত্রিপরিষদের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্যের প্রশাসনের আধিকারিকদের প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি কারণ ইতিহাস বলে যে বিগত এত বড় বন্যা বা রাজ্যের মানুষ পরিলক্ষিত করেন যা ড্যামেজ হয়েছে আপনারা সাংবাদিক বন্ধুরা জানবেন গতকাল বিভিন্ন দপ্তরের সেক্রেটারিরা আধিকারিকরা মাধ্যমে সেটা মন্ত্রী পরিষদকে সেটা তার তথ্য প্রদান করছিলেন যে ত্রিপুরা তৈরি আজকে তিন দিনের ফ্লাডে চার দিনের ফ্লাডে যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমাদের অনেকটাই পিছিয়ে দিয়েছে রাজ্যের উন্নয়নের পিছিয়ে দিয়েছে পরিমাণ ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন প্রায় আঠারো হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে মাননীয় মুখ্যমন্ত্রী পনেরো হাজার বলেছেন কিন্তু যা হিসাব আসছে সেটা বৃদ্ধি হতে পারে রাস্তাঘাট পাওয়ার মানে বিদ্যুৎ কৃষি ক্ষতি ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা এআরডিডি আমাদের পিডাব্লিউডির রাস্তা ন্যাশনাল হাইওয়ে তাই খুব বিস্তারিত ক্যাবিনেট মিটিং ছিল প্রায় চার ঘন্টা ব্যাপী ক্যাবিনেট মিটিং এ অনেক এজেন্ডা রয়েছে আমি আজকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোকপাত করেছি যে সিদ্ধান্ত আগামী দুদিন বাদে আরও কিছু সিদ্ধান্ত আপনাদেরকে আমরা জানিয়ে দেব কারণ কিছু বিষয় রয়েছে যেগুলো বিস্তারিত একটু স্টাডি করার প্রয়োজন রয়েছে তারপরে আগামী সোমবার কি মঙ্গলবার দিন আরেকটা সাংবাদিক বৈঠক রেখে আপনাদেরকে সেটা আমার তরফ থেকে সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে যে সিদ্ধান্তগুলো কর্মসংস্থান জড়িত এবং জিআরবিটি গ্রুপটি যে আমাদের এক্সাম হয়েছিল সেই জিআরবিটি গ্রুপটি সম্পর্কে সর্বপ্রথমেই আপনাদেরকে আমরা সেটা সংবাদ দিয়েছি যে আগামী সাত কিংবা আট তারিখে তার ফলাফল বেরোবে রাজ্যের মন্ত্রী পরিষদের বৈঠকে মুখ্যমন্ত্রীর লোকাল বডিজের অধীনে পঞ্চায়েতের অধীন যে পাম্পর তারা বিগত প্রায় 2 বছর পরে তাদেরকে কথিত বেতন পাচ্ছি কিন্তু বাকি যে পাম্প অপারেটররা তারা সেই বেতন থেকে বঞ্চিত হচ্ছিল কারণ ফাইন্যান্সের কাছে সেই তথ্য ছিল না টোটাল সংখ্যাটা হবে সাড়ে তিনশোর তিনশো চুয়ান্ন পঞ্চায়েত সংখ্যাটা আমরা সেটা দেবো আপনাদেরকে নেক্সট সাংবাদিক মিটিং কারণ এতদিন एक्चुअली ইউএপি চ রিমিউনারেশন বা বর্তিত বেতনটা তারা পাচ্ছিল না তো এখন পৌরপরিষদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে যে বিগত সরকারের আমলে তাদেরকে যে রিক্রুট করা হয়েছিল এটা কোন নিয়ম মেনে হয়নি তাই ফিনান্স বলছে যে আমাদের কাছে কোনো ডেটা নেই বা আমাদের কাছে কোন কনকারেন্স কনকারেন্স নেই যেটা আমরা তাদের অনুমোদন দিচ্ছি তো বর্তমানে আরবান দপ্তর সেটা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে মিনিমাম যেটা পঞ্চায়েত পাচ্ছে সাত হাজার সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার হচ্ছে যারা আইআরপি পরিচালনা করছে আর সাত হাজার হচ্ছে যারা নন আইআরপি মিনিমাম বেতন সেটা হতে হবে ইউএল বি আর যদি কোনো ইউএলবি এখন ধরুন আগরতলা পৌরনিগম এমসি এদের আন্ডারে যে পাম্প অপারেটররা রয়েছে এখন এমসির নিজস্ব সোর্স রয়েছে ওন সোর্স প্লাস শেয়ার অফ ট্যাক্সেস আর বল থেকে তারা পায় তো সেই ওন সোর্স এবং শেয়ার অফ ট্যাক্সেস মিলে যদি এমসি ভাবে যে না আমি সাড়ে ছ হাজার নয় আমি দশ হাজার টাকা দেবো তবে তারা দেয়ার এটলিভার্ড তারা দিতে পারে রানি বাজার পুরোপরিচয় যদি ভাবে যে আমার কনসোর্স বা আমার শেয়ার অফ ট্যাক্সেস নিলে আমি সাড়ে সাত হাজার নয় আমি দশ হাজার টাকা বার ন হাজার টাকা দেবো তারা সেটা দিতে পারে কিন্তু মিনিমাম সাড়ে সাত হাজার এবং সাত হাজার আইআরপি এবং নন আইএমপির ক্ষেত্রে তাদের দিতে হবে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তো আমাদের উনিশটা ইউএলপি রয়েছে